আল্লাহ তাআলা বললেন, ওহে দুনিয়ার মানুষ, আমার গোলাম সকল শোনো, যারা কিনা তাদের নফসের উপর জুলুম করেছে, ইচ্ছা মতো গুনাহ খাতা করেছে, এখন শুদ্ধ পরিশুদ্ধ হতে চাও, তওবা করতে চাও, চিন্তা করো না, তোমরা কেউ আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুব জামিআ। আল্লাহ তাআলা বললেন, যদি শুদ্ধ পরিশুদ্ধ হতে চাও, তওবা করো, ইস্তেগফার করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকল গুনাহ খাতাকে সমূলে মাফ করে দিব। সুতরাং আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর ঘোষণা করলেন, তোমরা চিন্তা করো না, পেরেশান হইও না। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর জান্নাত রেখেছেন, কত সুন্দর জান্নাত। সর্বনিম্ন ব্যক্তি যে কিনা সর্বশেষে জান্নাতে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দশটা দুনিয়ার সমান জান্নাত বরাদ্দ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বললেন, তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে দ্রুত যাও, দ্রুত যাও, শুদ্ধ পরিশুদ্ধ হতে চাও, তওবা ইস্তিগফার করতে চাও, তাহলে যাও আল্লাহ তাআলার মাগফিরাতের দিকে দ্রুত যাও, দ্রুত ধাবমান হও। সেই জান্নাত আল্লাহ তাআলা জান্নাতকে না কেনা বুঝিয়েছেন, জান্নাতটা এখানে অনির্দিষ্ট জান্নাত, ছোট জান্নাত নয়। ওই জান্নাতটা এত বড়, এত বড় জান্নাত, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, সামাওয়াতটা বহু বচন এসেছে, এসেছে, এটা হচ্ছে বহু বচন। সুতরাং ওই জান্নাতটা এত ছোট জান্নাত নয়, এটা এত বড় জান্নাত। আল্লাহ তাআলা এই মহা বড় জান্নাতটা কেবলমাত্র মুমিন মুত্তাকিদের জন্য বরাদ্দ করে দিয়েছেন। মালিক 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 মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সবাই পড়েন আমিন। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার যেই সমস্ত স্থানে, যেই সমস্ত জায়গায় কোরআন সুন্নাহর আলোচনা করা হয়, মানুষ আসবে, হাদিস শুনবে, কোরআন আয়াত শুনবে, কিন্তু শিখবে, যাবে। সুতরাং এই সমস্ত স্থান যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্বের কথা, আজমতের কথা আলোচনা করা হয়, ওই সমস্ত স্থানকে বলা হয়, মাহফিলকে বলা হয় রিয়াজুল জান্নাহ, সুবহানাল্লাহ। সুতরাং আমরা এখন যে স্থানে বসা আছি এটা একটা পবিত্র স্থান, মর্যাদাপূর্ণ স্থান, রিয়াজুল জান্নাহ, সুবহানাল্লাহ। সুতরাং যারা বাইরে ঘোরাঘুরি করছে, চার দোকানে বসে চা খাচ্ছে, ওরা কি সেই মাহফিলের, সেই রিয়াজুল জান্নার মধ্যে কি অন্তর্ভুক্ত আছে বলা যাবে? বলা যাবে না। সেদিন কিয়ামতের দিন পস্তাতে হবে যে করলামটা কি, হলোটা কি। যদি মাহফিলে এসে বয়ান শোনার দরকার নাই, যদি ওই চায়ের দোকানে না বসে ঘোরাঘুরি না করে মাহফিলে বসে বসে গল্প করতাম, তাহলে হয়তো রিয়াজুল জান্নায় শরিক হয়ে যেতে পারতাম, সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, সম্মানিত মোহতামিম সাহেব আমাকে সময় বাঁধিয়ে দিয়েছেন, আমি কিন্তু ভূমিকা লম্বা করতে পারবো না, আমার আলোচনায় চলে যেতে হবে। আর শর্টকাট কিন্তু আলোচনাটা ফুটিয়ে তোলানো যায় না, সংকীর্ণভাবে বা সংক্ষেপে আলোচনাকে ফোটানো যায় না। তারপরও চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু কথা আমার জবান থেকে বের করে দেন, আর আপনারাও যেন মনোযোগ দিয়ে শুনতে পারেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে বয়ান শুনাইতে মজা আছে, আপনাদেরকে বলার আগে আপনারা বুঝে ফেলছেন, সাথে সাথে আপনারা খালি জায়গাকে ভরাট করে ফেলছেন। আপনাদের সকলকে জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ তাআলা আপনাদেরকে দিনের জন্য কবুল করুন, সবাই পড়েন আমিন। মোহতারাম হাজরিন, আমি কোরআন পাক থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি, বিশ্বনবীজির হাদিসের ভান্ডার থেকে দুইখানা হাদিস তেলাওয়াত করেছি। আমি কোরআন পাকের এই আয়াত থেকে সামান্য কিছু আলোচনা করব, সামান্য কিছু, বেশি কিছু নয়। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইমানদারের কথা আবার আলেমের কথা উল্লেখ করেছেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যেখানে ইমানদারের কথাও আছে, ওলামায়ে কেরামদের কথাও আছে। এখন সবাই কি আলেম হতে পারে ভাই? কথা বলেন, সবাই তো আলিম হতে পারে না। এখন সে আফসোস করবে, হায় হায় আমি আলিম হতে পারলাম না বিদায় কি আমার কোনো ফজিলত নাই নাকি, আমার কোনো মর্যাদা নাই নাকি? না না, অবশ্যই আছে মর্যাদা, কে বলেছে নেই? আপনি আলিম হতে পারেন নাই তো কি হয়েছে, আপনি একজন ইমানদার হন, মজবুত ইমানওয়ালা হবেন। মজবুত ইমানওয়ালা যদি হতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি তো সম্মান পাবেন, তো মর্যাদা পাবেন। কিয়ামতের দিন আপনার মর্যাদা সম্মান দেখে সবাই আফসোস করবে, সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, তো বলতে চাই এই কথা, যদি আপনি মজবুত ইমানওয়ালা হন তাহলে হয়তো আপনি আল্লাহকে চিনবেন, আল্লাহকে জানবেন, আল্লাহকে বুঝবেন, সে দয়াল নবীজিকে আপনি চিনবেন, জানবেন, ওনার আদর্শকে আপনি খেয়াল করবেন। চাইবেন আমি যখন মজবুত ইমানওয়ালা হওয়ার চেষ্টা করছি, নিজে তার আলিম হতে পারলাম না, কমপক্ষে সন্তানকে আলেম বানানোর চেষ্টা করি, ঠিক না বে ঠিক?
কারণ এই চিন্তা করবেন আপনি, হাদিসের মধ্যে এসেছে মান ক্বারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। সেদিন কিয়ামতের ময়দানে সেই আলেমের সন্তান যে কোরআন পড়েছে, কোরআন বুঝেছে, কোরআনের বিধিবিধান উপরে আমল করেছে, সেই আলেমের সেই আলেম তার পিতামাতাকে সেদিন কিয়ামতের ময়দানে নূরের তাজ পরিধান করানো হবে। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে পড়েন। হায় হায়, সুবহানাল্লাহ বলার শক্তি নেই আপনাদের। আচ্ছা যাই হোক, একটু জোরে সোরে সুবহানাল্লাহ বলবেন। সুবহানাল্লাহ বলে লাভ না ক্ষতি? লাভ আসেনি? আচ্ছা, সুবহানাল্লাহ পড়বেন, কারণ এই যে সুবহানাল্লাহ আপনি পড়লেন, এটা একটা জিকির। এটা একটা কি জিকির? আপনি এটা পড়বেন, অটোমেটিক আপনার সওয়াব হয়ে যাবে সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, এটা একটা জিকির। আল্লাহু আকবার, এটা একটা জিকির। তো জিকির করলে লাভ আছে না ক্ষতি? তো ফায়দা আমার না আপনার? কথা বলেন, ফায়দা আমার না আপনার? এখন যদি এখন যদি বলেন না না আমি আল্লাহু আকবার বলবো না, আমি সুবহানাল্লাহ বলবো না, বলে তো বক্তার দাম বেড়ে যাবে। না না, আমার তোমার দাম টাম নাই, আমার দাম টাম বাড়বে না, লাভ হবে আপনাদের নিজের। ঠিক না বে ঠিক? মোহতারাম হাজরিন, বোঝার চেষ্টা করবেন। সুতরাং মজবুত ইমানওয়ালা যদি হয়, সে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মারেফাত হাসিল করে, তখন সে আল্লাহর দিকে মোতাওয়াজ্জা হয়, নবীর সুন্নাহর দিকে মোতাওয়াজ্জা হয়, সে নিজে এবং তার পরিবারকে দিনদার বানানোর চেষ্টা করে। ঠিক না বে ঠিক? তো নিজের পরিবারকে দিনদার বানানোর চেষ্টা করা এটা তো সহজ বিষয় নয়, অনেক বড় মন মানসিকতার দরকার। কারণ আজকাল দেখেন আপনি পরিবারগুলো, তারা কিন্তু চিন্তা করেছে যে না, সন্তানকে মাদ্রাসায় পড়িয়ে কি হবে, করবেটা কি, আর কয়জন পরিবার এরকম চিন্তা করতেছে। কিন্তু যে যুগ এসেছে সেই যুগের সাথে তাল মিলাতে গিয়ে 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 অনেক মানুষ তার সন্তানকে হায়ার এডুকেটেড করবার জন্য সেই সুদূর আমেরিকা, লন্ডন, হংকং পাঠায়, অনেক কষ্ট চেষ্টা করে। কিন্তু আমরা দেখেছি প্রতিফল কিছুই নয়। প্রতিফল হয় যখন সে হায়ার এডুকেটেড হয়, বাবাকেও ছেড়ে দেয়, মাকেও ছেড়ে দেয়, একেবারে স্ত্রী সন্তান নিয়ে আলাদা হয়ে যায়। আছে না নাই? অনেক আছে। কিন্তু সন্তানকে যদি আলেম বানান, ও যদি কষ্ট করে দুইটা পয়সা রুজি করে আপনাকে দেয়, ওই টাকাটা তো হালাল, তো আপনি খেলেন, হালাল তো পেলেন, পাশাপাশি ওই ছেলে বেয়াদব হবে না, অবাধ্য হবে না, কমপক্ষে একবার চিন্তা করবে, হায় হায় আমার জেহেনের মধ্যে কোরআন সুন্নাহর জ্ঞান বহমান, আমি কিভাবে মাতা পিতার সাথে বেয়াদবি করতে পারি? ঠিক না বেঠিক?
কিন্তু আজকাল দেখেন, আজকাল আমাদের মাতা পিতারা কেমন হয়েছে, সন্তানকে হায়ার এডুকেটেড বানাচ্ছে। আজ পরিস্থিতি এমন হয়েছে, আমরা তো নিজের জামানায় তো দেখলাম, ছোটবেলা ছিলাম, সকালে মক্তবে যেতাম, ঘুম থেকে যখন উঠতাম এই কচি মন নিয়ে, একেবারে শুদ্ধ পরিশুদ্ধ জেহেনটা নিয়ে মক্তবে যেতাম। সেখানে মক্তবে গিয়ে কি শিখতাম? লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমার কথা শুনতাম, হুব্বু নাবিয়িকুম, নবীর আদর্শের শিক্ষা শুনতাম। সেই কচিমতি অন্তরের মধ্যে আমাদের পিতামাতারা মক্তবে দিয়ে মক্তব থেকে আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি, এ আলাউ কালিমাতিল্লাহর ধ্বনি আমাদের অন্তরে আমাদের কর্ণকুহর করে দিচ্ছেন। কিন্তু এখন আর সেই যুগটাকে বন্ধ করে দিচ্ছে এক প্রকার দালাল বেনিয়ারা, ঠিক না বেঠি? এক প্রকার দালাল গোষ্ঠীরা যারা পাশ্চাত্য সভ্যতার গোলামি করে, ওরাই দেখেছে হায় হায় ওরা তো অনেক এগিয়ে যাচ্ছে, ওদের অন্তরে তাকওয়ার প্রভাব পড়ে যাবে, বন্ধ করতে হবে। সুতরাং এখন বের করে দিয়েছে কিন্ডার গার্ডেন। আর সকাল হলেই ছোট্ট শিশু পিঠের মধ্যে এই বড় একটা বস্তা মারা ব্যাগ নিয়ে চলে দৌড়ে, আর সেখানে গিয়ে কালেমার শিক্ষার বদলে, কোরআনের শিক্ষার বদলে সিএ টিকেট আর ডিওজি ডগ শিখে। সেই সন্তান যখন কচিমতি মন নিয়ে সিএ টিকেট শিখবে, ডিওজি ডগ শিখবে, সেই সন্তান বেয়াদব ছাড়া আর কিছুই হতে পারে না। মনে রাখবেন, ফিকির করবেন, চিন্তা করবেন, মনোযোগ দেন একবার। আমরা বলি নাই সন্তানকে মাদ্রাসায় পড়াতে হবে, এটা আমরা কখনো বলি নাই। আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, হায়ার এডুকেটেড করেন, নো প্রবলেম, কিন্তু সন্তানকে কোরআনের শিক্ষা দিতে হবে, কালেমার শিক্ষা দিতে হবে, হুব্বু নাবিয়িকুম, নবীর আদর্শ শিক্ষা দিতে হবে। দেখবেন সন্তান কখনো বেয়াদব হবে না। মোহতারাম হাজরিন, আজকাল দেখবেন অনেক উচ্চ পর্যায়ের অনেক জেনারেল শিক্ষিত পরিবারের সন্তানদের নাম জিজ্ঞেস করলে বাপরে বাপ মাথা নষ্ট। লিঙ্কন, আব্রাহাম, মান উলিদা লাহু ওয়ালাদ ফালইউহসিন ইসমা। সুন্দর নাম রাখার জন্য আমার প্রিয় হাবিব বলেছেন, নামের একটা আসর পড়ে তো, নামের একটা আসর থাকে না সন্তানের উপর, একটা আসর থাকে, এটা হাদিসও আছে। নামও রাখে রে বাবা রে বাবা, এমন নাম রাখে লিঙ্কন, আব্রাহাম, আইনস্টাইনও রেখা দেয় অনেক সময়। জিজ্ঞাসা করলাম এসব নাম রেখেছো কেন? এই যে আব্রাহাম লিঙ্কন হায়ার এডুকেটেড, তিনি উচ্চ পর্যায়ের থিওরি আবিষ্কার করেছেন, মহাকাশের থিওরি, টাইম থিওরি আবিষ্কার করেছেন।
এগুলির সাথে মিল রেখে রেখে নাম রাখে। তো জিজ্ঞাসা আমরা করি অনেক সময়, রে ভাই এই যে নাম রেখেছ, এটাকে কোনো মুসলমান ব্যক্তি না কোনো আল্লাহর ওলি? সে না না মুসলমান আল্লাহর ওলিও না, ধুমধারাকে একটা খ্রিস্টান, সে ধুমধাম এক খ্রিস্টান, আল্লাহই মানে না। তো সেই সন্তান কিভাবে দিন শিখবে, দিন বুঝবে, মাতা পিতার কল্যাণকামী হবে, খয়ের কা হবে? আমাদের উস্তাদ মোহতারাম কিয়ামপুরি হুজুর একটা কথা বারবার বলতেন, খুব মজার একটা কথা বলতেন। বলবো আপনাদেরকে, শুনবেন তো আপনারা? না ছেলে চলে যাবেন আমাকে ফেলে আপনারা? যদি চলে যান আমাকে সাথে করে নিয়ে যাইয়েন, সমস্যা নাই, আমি চলে যাবো আপনাদের সাথে। এক ব্যক্তির তিনটা ছেলে, নাম রাখছে বড় সুন্দর নাম, হারু তারু নারু। সন্তান হয়েছে আরেকটা, এখন নাম রাখবে, চলে গেছে ইমাম সাহেবের কাছে, কারণ নিয়ম তো নবজাতক সন্তান হলে আমরা ইমাম সাহেবের কাছে যাই। ইমাম সাহেব হুজুর, আমার আরেকটা সন্তান হয়েছে নবজাতক, একটা সুন্দর নাম রেখে দেন। হুজুর বললেন আব্দুর রহমান রাখো, আবদুল্লাহ রাখো, এই সমস্ত নামে বরকত আছে, মর্যাদা আছে। না না হুজুর, এরকম নাম না, একটা আনকমন নাম দেন। আনকমন নাম। ইমাম সাহেব বিচক্ষণ মানুষ, বললেন আনকমন, আচ্ছা তোমার ওই তিন ছেলের নামটা কি? ওই তো হারু তারু নারু, তো এইটার নাম রেখা দাও গরু। তো আনকমন হইল কি হইল না? আনকমন হইল কি হইল না? আনকমন নাম তো হইছে। তো যাই হোক, কথা এটা নয়। এই যে আমাদের কচিমতি বাচ্চারা, শিশুরা, ওরা কিভাবে বুঝবে, শিখবে, ওরা কিভাবে দিন দুনিয়ার খাদেম হবে? ওদের অন্তরে আমরা ঢেলে দিচ্ছি কি? আমরাও তো মনে মনে চিন্তা করি, অনেক দিনদার পরিবারও চিন্তা করে, শুধু মাদ্রাসায় পড়ালে কি হবে, একটু তো কম্পিউটার, একটু ইংলিশ টিংলিশ দরকার আছে তো। কিন্তু আপনি একে তো প্রাধান্য দেবেন কেন? আপনি দিনদারিকে প্রাধান্য দিয়ে সেটা করেন। একটা জিনিস খেয়াল করেন, পানির সাথে নৌকার সম্পর্ক বেশি, শুকনায় কিন্তু নৌকা চলে না। চলে কি? শুকনায় নৌকা চলে না, চলে কেবল পানিতে। কিন্তু এই পানির সাথে গভীর সম্পর্ক হলো, যদি নৌকার মধ্যে একটা ফুটো হয়ে যায়, সেই সম্পর্ক চিরতরে শেষ হয়ে যায়। গভীর সম্পর্ক করা যাবে না। এটা হাজতের জন্য উপায় উপকরণ করতে পারেন। এজন্য আমাদের উচিত হচ্ছে আমরা সেটা মনে মনে সংকল্প করব, ওয়াদাবদ্ধ হয়ে যাব, আমরা আমাদের সন্তানকে হায়ার এডুকেটেড করলেও কমপক্ষে তাকে কোরআনের শিক্ষা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালেমার শিক্ষা, বিশ্বনবীর আদর্শ শিক্ষা দিতে হবে। তখন দেখবেন সেই সন্তান মানুষের মতো মানুষ হবে ইনশাআল্লাহ। তবে একটা জিনিস এখানে আছে ভাই, এই দিনটা এই দিনের শিক্ষা, এই ইসলামের শিক্ষা পাবেন কোথায়? এই জায়গায় তো কথা, কথা তো এই জায়গায়। আপনি যদি এই সুরমা নদীর পানি আর কুশিয়া নদীর পানিকে সারা জীবন আর সারাদিন মানজা দেন, ঘি হবে? ঘি বের হবে? কথা বলেন, ঘি বের হবে? কারণ ঘিটা বের হবে কেবল দুধ থেকে, ঠিক না বে ঠিক? দুধকে যখন আপনি মানজা দেবেন তখন দেখবেন ঘি বের হবে, কিন্তু পানিকে সারা জীবন মানজা দিলেও লাভ হবে না। লাভ হবে কি? ঠিক তেমনি ভাবে এই দিন শিক্ষা কলেজ ইউনিভার্সিটিতে পাওয়া যাবে না, কেবলমাত্র মাদ্রাসা ছাড়া কোথায় পাওয়ার কোনো সুযোগ নাই। মাহতারাম হাজরিন, তো আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার। এই ঈমানদার কারা? এই ঈমানদার কারা? আল্লাহ তাআলা ঈমানদারের পরিচয় দিচ্ছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ তাআলা বললেন, যেই সমস্ত মানুষেরা দুনিয়ার মধ্যে ঈমান আনলো, নেক আমল করলো, ওই সমস্ত ব্যক্তিরা হলো সৃষ্টিকুলের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। যারা কিনা ঈমানদার, নেক আমল করে, দুনিয়ার ময়দানে আল্লাহ তাআলাকে চেনার মতো চেনে ফেলেছে, মারিফাত হাসিল করেছে। বিশ্বনবীজি বললেন, যাকা তামাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া মুহাম্মাদিন নাবিয়্যা। সে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনেছে, রব হিসেবে মেনেছে, ইসলামকে পরিপূর্ণ দিন হিসেবে গ্রহণ করে নিয়েছে। বিশ্ব নবীজি রাহমাতুল আলামিনকে কলিজার টুকরা নবী হিসেবে গ্রহণ করে নিয়েছে। ওই ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে। সুবহানাল্লাহ। ওই সমস্ত ইমানদারদের স্থান কোথায়? আমার আল্লাহ তাআলা কোরআনে বলে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতু তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বললেন, ওই সমস্ত মুমিন মুসলমান ইমানদার, তাদের ঠিকানার কোথাও নয়, তাদের ঠিকানা হলো সরাসরি জান্নাতে। সুবহানাল্লাহ। সুতরাং মনে মনে প্রশ্ন হয়, মনে মনে একটা বিষয় হাসিল হয়, তাহলে তো আমরা অনেক গোনাহ খাতা করি, অনেক ভুল ত্রুটি করি, আমাদের ভুল ত্রুটির কোনো ক্ষমা আছে কিনা? আমার প্রিয় মুসলমান ভাইরা, চিন্তার কোনো কারণ নাই, পেরেশান হওয়ার কোনো কারণ নাই। যুবক ভাইরা শোনো শোনো, চিন্তা করো না, অনেক ভুল করেছো, অনেক ত্রুটি করেছো, চুরি করেছ, জিনা করেছো, ব্যভিচার করেছো, শোনো মনোযোগ দিয়ে শোনো, তুমি যখন শুদ্ধ পরিশুদ্ধ হতে চাও, সংশোধন হতে চাও, সুতরাং তুমি আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জা হয়ে যাও। আল্লাহ তাআলা বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ওহে দুনিয়ার মানুষ, আমার গোলাম সকল শোনো, যারা কিনা তাদের নফসের উপর জুলুম করেছে, ইচ্ছা মতো গুনাহ খাতা করেছে, এখন শুদ্ধ পরিশুদ্ধ হতে চাও, তওবা করতে চাও, চিন্তা করো না, তোমরা কেউ আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুব জামিআ। আল্লাহ তাআলা বললেন, যদি শুদ্ধ পরিশুদ্ধ হতে চাও, তওবা করো, ইস্তেগফার করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকল গুনাহ খাতাকে সমূলে মাফ করে দিব। সুতরাং আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর ঘোষণা করলেন, তোমরা চিন্তা করো না, পেরেশান হইও না। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর জান্নাত রেখেছেন, কত সুন্দর জান্নাত। সর্বনিম্ন ব্যক্তি যে কিনা সর্বশেষে জান্নাতে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দশটা দুনিয়ার সমান জান্নাত বরাদ্দ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বললেন, তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে দ্রুত যাও, দ্রুত যাও, শুদ্ধ পরিশুদ্ধ হতে চাও, তওবা ইস্তিগফার করতে চাও, তাহলে যাও আল্লাহ তাআলার মাগফিরাতের দিকে দ্রুত যাও, দ্রুত ধাবমান হও। সেই জান্নাত আল্লাহ তাআলা জান্নাতকে না কেনা বুঝিয়েছেন, জান্নাতটা এখানে অনির্দিষ্ট জান্নাত, ছোট জান্নাত নয়। ওই জান্নাতটা এত বড়, এত বড় জান্নাত, আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, সামাওয়াতটা বহু বচন এসেছে, এসেছে, এটা হচ্ছে বহু বচন। সুতরাং ওই জান্নাতটা এত ছোট জান্নাত নয়, এটা এত বড় জান্নাত। আল্লাহ তাআলা এই মহা বড় জান্নাতটা কেবলমাত্র মুমিন মুত্তাকিদের জন্য বরাদ্দ করে দিয়েছেন। মালিক মালিক মালিক, মালিক একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সবাই পড়েন আমিন। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনের তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সবাই পড়েন আমিন। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে এত মহব্বত করেছেন, এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন। তার বাস্তব উদাহরণ কয়েকজন সাহাবী রয়েছেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসাদ গালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সকল সাহাবায়ে কেরামরা ছিলেন কালো কুচকুচে, কালো কৃষ্ণকায়, কালো সাহাবী। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, কারণ তাদের এমন ঈমান ছিল, মজবুত ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সরাসরি দুনিয়াতে কবুল করেছেন এবং জান্নাতের ময়দানে অফুরন্ত সম্মানে ভূষিত করেছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন।